কি হলো? বসে আছি। ওই সেটারে ভরে দিলাম, পড়ার সেটারে। কি করবি তুই? বৃষ্টি হবে না আজকে রে। সেটারে দেখ, ওপরে তাকটা ফেটে যাবে তো, ব্যাগের মধ্যে ভরে নেগা। চুল, হ্যাঁ বাই। এটাকে তো রেডি হওয়া বলে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, সকাল সকাল বাগানে চলে এসেছি, মানে বুঝতেই পারছো কিছু একটা টুকটাক জোগাড়ের আশাতে। তো যাই হোক, প্রথমে তোমাদের নারকেল গাছ দেখালাম, কারণ গাছের নারকেল এই যে পাড়া হয়েছে একটা, পাড়া মানে পড়ে ঝরেও যখন মানে ঝরে ঝরে যখন পড়ে তখনই আমরা পাই, না হলে পাই না, পাড়া হয় না। আর নেব হচ্ছে এই যে গাছের কাঁচা আম, ওই যে। তো চলো আমগুলো পারি, আমগুলো পাড়া হয়নি। তারপর বানাবো হচ্ছে আজকে অসাধারণ দুটো তিনটে রেসিপি। এই নারকেল আর কাঁচা আম দিয়ে আজকে তিনটে যা রেসিপি বানাবো না, দুপুরে খাবার জমে একদম ক্ষীর হয়ে যাবে। তো কালকে বুবলা বাবা একটা শোল মাছ এনেছে, পুরো 1.5 কেজি সাইজের বড় একটা শোল মাছ, কিন্তু কাটিয়ে এনেছে। যেহেতু আমি বাড়িতে ওইসব মাছ কাটতে পারি না, আমার খুব ভয় করে সেই জন্য। তো সেই গাছের আম দিয়ে আজকে শোল মাছের একটা রেসিপি বানাবো, আর এই নারকেল দিয়ে কাঁচা আম দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো, আর অর্ধেকটা নারকেল দিয়ে কি কি বানাবো চলো তোমরা ভিডিওটা দেখো, তাহলেই জানতে পারবে। তো চলো এখন আমগুলো আগে পেরে নিই। কি কি হয়েছে? হয় কি হলো? এবছর বেশি আমের ফলন নেই, একদমই আম ধরেনি, অনেক উঁচুতে উঁচুতে আছে, আমি পারতেও পারবো না। এই গাছের আমটাতে কী হয় জানো তো, একটু আম আম গন্ধটা বেশি থাকে, কিন্তু এই গাছের আম আর কিছু ধরেনি, তো পারতেও পারবো না। চলো ওই ছোটো গাছটা থেকেই পারি গা। চলো এ কটাই পারলাম, এগুলোতে আশা করি হয়ে যাবে। তার মধ্যে এই একটা আম পড়েছিল, এটা মনে হচ্ছে পেকে গেছে, নরম লাগছে। এখন তো আম পাকার সময় হয়নি, রোদে পেকে গেছে মনে হয়। কেটে দেখবো ওটা কীরকম আছে। কী হলো? চলো অনেকগুলো আম পাড়া হয়ে গেল।
মিঠু আয়। তো দেখো আজকে মোচা ঘন্ট হবে, মোচাগুলো এই যে ছাড়ানো হয়েছে, এগুলো রাত্রে মা ছাড়িয়ে রেখেছে, এখন কাটবে। আর পুঁই শাক চচ্চড়ি হবে।
তো এখানে দেখো তরকারি কাটা হয়েছে, এই যে পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ির মতো করব, সর্ষে বাটা দিয়ে ঝাল দেওয়া। আর এখানে হবে পটল ভাজা, আর এই আলুগুলো হবে এই যে মোচা ঘন্ট। নারকেল হচ্ছে, নারকেল যখন ভেঙেছি অতটা নারকেল তো আর আমে লাগবে না, তো সেই জন্য আজকে মোচা ঘন্ট করব। এটা পাকা কলার মোচা, আগের দিন কাঁচা কলার মোচা করেছিলাম, খুব কষা লাগছিল, তো সেই জন্য এবারে পাকা কলার মোচা এনেছে। তো মোচা কাটা হয়েছে। আর এই যে ছোলার ডাল, এটা মোচাতেই লাগবে। আর এইখানে শোল মাছ দিয়ে করার জন্য আমগুলো কয়েকটা কেটে রেখেছি। এখানে ভিজিয়ে রেখেছি হচ্ছে এই যে ডালটা, বিউলির ডাল বা কলাইয়ের ডাল, তোমরা যেটাই বলবে। তো এটা হবে আজকে পাতলা করে। ডাল না হলে পরে যতই পদ হোক, ডাল না হলে পরে আমাদের খাওয়া হয় না। তো চলো সব থেকে প্রথমে মোচাটা সেদ্ধ হতে দেব। তো কুকারে করে দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে ছোলার ডালটা দিলাম। ছোলার ডালটা ভিজিয়ে রাখলে পরে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়, একটু ভিজিয়ে রাখাই ভালো। তারপর দেখো এখানে আমি দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। অনেক রকম করেই হয়, অনেকে আছে মোচা রান্না করার সময়তে মশলাটা ভালো করে কষে মোচাটা সেদ্ধ করার পর দেয়, কিন্তু আমি ওরকমভাবে দিই না। আমি যেভাবে দিই এভাবে কিন্তু রান্না খেতে খুব ভালো হয়। তো দেখো আলু দিয়ে দিলাম, এরপর মোচাগুলো দিয়ে দেবো। আগের দিন যখন কাঁচা কলার মোচাটা নিয়ে এসেছিলাম তখন ওরা বলেছিল যে জলটা একটুখানি সেদ্ধ করে ফেলে দেবে, তাহলে খেতে ভালো লাগবে, কিন্তু লাগেনি, খুব কষা লাগছিল। তবে কাঁচা কলার মোচাতে কিন্তু কষা লাগলেও আয়রনটা বেশি থাকে, শরীরে যাদের আয়রনের কমি থাকে তারা মাঝে সাঝে কাঁচা কলার মোচা ঘন্ট খেতে পারো, খারাপ লাগে না, মানে ফেলানো যায়নি, ফেলানো চলে গেছে এরকমটা না, আমরা খেয়েছিলাম, ভালো লেগেছিলো, বুবলাও খেয়েছিল, আমরাও খেয়েছিলাম, কিন্তু ওই আর কি মানে একটু কষা কষা তো লাগবেই। তো দেখো এখানে হলুদ জলে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম মোচাটা, যাতে করে কালো না হয়। পর এখানে দিয়ে দেবো হচ্ছে নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা একটু কমই দিলাম, পরে আবার লাগলে দেবো, কারণ এই তরকারি না একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। তারপর হলুদ দিয়ে দিলাম।
এরপর একটু জল দিয়ে দিলাম। তারপর এখানে দেব হচ্ছে অল্প একটু ধনে গুঁড়ো। আমি কিন্তু কোলার মোচাতে খুব বেশি মশলা দিই না, ভালো লাগে না খেতে, সেই জন্য। আর দিয়ে দেবো হচ্ছে অল্প একটু জিরের গুঁড়ো। কোলা মোচাতে তোমরা যত মশলা কম দেবে ততই কিন্তু টেস্টি হয় খেতে। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প একটু আদা দিয়ে দিলাম। ঝালের জন্য একটু শুকনো লঙ্কা দিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু গোলমরিচটা এটার সাথে ভালো যায় না। তো চলো এরপর একটু মিষ্টি লাগবে, মিষ্টির জন্য একটু গুড় দিয়ে দিলাম, গুড় দিলে বেশি ভালো লাগে। তো চলো এবার এটা সেদ্ধ হতে দিয়ে দেবো।
তো বন্ধুরা, যতক্ষণ ওটা সেদ্ধ হবে ততক্ষণে নারকেলটা কুড়ে নেব। আর আম বাটা করব, যেটা হচ্ছে মেন আমার আজকের ভিডিওর মেন টপিক বলতে পারো। তো সেই আমটা একটুখানি ছুলে পরে ঘষে নেবো। তো চলো এখন সেগুলো সব সেরে নিই, বাকি বাটাবাটি অনেক রকমের আছে, তো সেগুলোও করতে হবে। চলো প্রথমে নারকেলটা কুড়ে নিই। তো নারকেল কোড়া হয়ে গেছে, এরপর আমি দেখো আমটা ঘষে নিচ্ছি। তো চলো এবার মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই গা।
কারেন্টটা যাচ্ছে আর আসছে বারবার।
তো দেখো বন্ধুরা, এখানে আমি শোল মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর অনেক বড় মাছ ছিল, তো আমি তোমাদের সাথে মাথা টাথা সমস্ত নিয়ে রেকর্ডিং করেছিলাম। এখন আর মনে হচ্ছে রেকর্ডিংটা মানে করিনি, অনই করিনি, ক্যামেরা অন না করি তো মানে ক্যামেরাটা ঘুরিয়েছি এরকম একটা। তো যাই হোক, এখন দেখো পরিষ্কার করে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এই মাছগুলো অনেক লেলানি থাকে জানোই তো। আর একদম ফ্রেশ টাটকা জ্যান্ত মাছটা ছিল, তো দেখেই মনে হচ্ছে যেন খুব সুন্দর সুস্বাদু হবে। তো দেখো এরপর আমি নুন হলুদ মাখিয়ে নেব। এখানে পটল ভাজাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর পুঁই শাকের চচ্চড়িটা চাপাচ্ছি, কিছু না, তেল পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি, এরপর পুঁই শাক দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ঢেকে দিলাম। আর এখানে সাদা সর্ষে দেখো বেটে নিয়েছি, এরপর আমি সাদা সর্ষে দিয়ে দিলাম। এরকম করে কিন্তু পুঁই শাকের চচ্চড়ি নিরামিষ খেতে খুব ভালো লাগে। অনেকে পেঁয়াজ রসুন দিয়ে করে, ওটাও ভালো লাগে খেতে, কিন্তু যারা নিরামিষ খাও তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ রেসিপি। তো দেখো এখন আমি এটা নাড়াচাড়া করে জলটা একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব।
তো এখানে পুঁই শাকটা নামিয়ে নিয়েছি, আর সর্ষের তেলের ওপর গোটা জিরে আর গোটা কতক এলাচ ফোড়ন দিলাম। আর এখানে যে মোচাটা সেদ্ধ করেছিলাম সেই মোচা সেদ্ধটা দিয়ে দিলাম। তো মশলা তো সমস্ত রকম দিয়েই সেদ্ধ করেছিলাম, তার জন্য আর মশলা দেব না। এভাবে নাড়াচাড়া করে এরপর এক এক করে ঘি, গরম মশলা, নারকেল, মিষ্টি দিয়ে আর শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমি মোচাটা এবার নামিয়ে নিই। ওদিকে কলের জল এসেছে, জল নিতে নিতে বাকি রান্নাগুলো সেরে নেবো।
তো চলো কলের জলগুলো এক এক করে নিয়ে নিই রান্না করতে করতে। তো নারকেল কোড়া, আম সমস্ত কিছু ঘষা হয়ে গেল। এরপর করব হচ্ছে সেটা বাটনা বাটবো। তো তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, কিন্তু তোমরা তো জানো যে আমি শিলে বাটি। তো চলো এখন বেটে নিই গা।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে। প্রত্যেক দিনই ভাবি যে বিকেলে একটু হাঁটতে বেরোবো, হাঁটতে বেরোবো, হয় না। কুড়ে মানুষ, ঘুম থেকে উঠে চাটা খেয়ে মনে হয় দূর উঠোনটা আছে তো উঠোনে একটু হাঁটাহাঁটি করে নিই। তো আজকে রান্না বান্না করছিলাম আর মনে মনে করছিলাম যে এত কষ্ট করে রান্না করছি, এত থকে যাচ্ছি, সত্যি আমরা খাবারগুলো ভালো করে খেতে পাবো কি না, মনটা খুব কুডাকছিল। তো সেরকমই রান্না বান্না করে স্নান করতে গেছি, আর তোমার ফোন এসছে মায়ের কাছে, আমার বড় মাসি শাশুড়ি ফোন করেছিলেন, আমার দিদা শাশুড়ি খুব শরীর খারাপ। তো মায়ের তো মা যতই বয়স হোক আর যাই হোক, মা তো খুব কান্নাকাটি জুড়ে দিয়েছিল। তো সেই জন্য আর খাওয়া দাওয়া তোমাদের সাথে সেভাবে শেয়ার করিনি। আর সত্যি কথা বলতে রান্নাগুলো যত কষ্ট করে করেছিলাম তত আনন্দ করে খাওয়া হয়নি। মানে সবাই মিলে একটা খুশি মনে আনন্দ করে ভালো মন্দ বিচার করে খাওয়া আর সেই খেতে হয় সেরকম একটা খাওয়া, দুটোর মধ্যে তো তফাৎ থাকে, এই আর কি। তো মায়ের তো মন খুব খারাপ। যাই হোক, বিকেলের কাজগুলো টুকটুক করে সেরে নিয়েছি। আর আজ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আজ আমার একটু তাড়াতাড়ি কাজ সারা হয়ে গেছে, কারণ বুবলা টিউশন গেল তোমার 3:45, 3:45, 3:45 নাগাদ, 3:30-তেই উঠে গেছি আর কি। তো বুবলা যাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, তো আজকে ঘুম আসছে না, অনেক কিছু চিন্তা হচ্ছে, দেখবে মাথার মধ্যে না অনেক কিছু চিন্তা ঢুকে গেলে পরে দেখবে আর ঘুম মানে সেরকমভাবে ধরে না। তো ওই আর কি, মানে চোখগুলো পুরো জ্বালা করছে, লাল হয়ে যাচ্ছে, কিন্তু মানে সেইভাবে শান্তিভাবে নিশ্চিন্তে যে একটা ঘুম উঠে যাওয়া সেটা হচ্ছিল না। তো তার জন্য আজকে অনেক তাড়াতাড়ি 5টার মধ্যে উঠে গেছিলাম, নিয়ে চাটা তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই কী কী করলাম। তারপর এখন একটু হাঁটাহাঁটি করব, তারপর সন্ধে হলে সন্ধে দেবো। ভাবলাম আজকে ছাদে যাব, কিন্তু সিঁড়ি ভাঙতেও কষ্ট, মনে হচ্ছে আবার এতগুলো সিঁড়ি ভেঙে দোতলা উঠবো, তার থেকে এই যে সুন্দর জায়গাটা খালি পায়ে ঠান্ডা ঠান্ডায় হেঁটে নিই। তো চলো একটুখানি হাঁটাহাঁটি করি, তারপর সন্ধে দেবো। এইখানটাতে হাঁটতে বেশি ভালো লাগে, কেন জানো? কারণ এই যে কি সুন্দর ফুল গাছ আছে চারিদিকে, সবুজ সবুজ, এখানটা বেশ একটু মাঠ মাঠ ফিলিংস হয়, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, এই আর কি। তো চলো একটু হেঁটে নিই, তারপর কথা হচ্ছে।
আজকে সন্ধ্যাবেলার এই যে চা মুড়ি, এগুলোই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলাকার খাওয়া। মাকে মুড়ি দিয়ে দিয়েছি, চাটা দিয়ে দিয়ে গিয়ে তারপর আমি চা মুড়ি নিয়ে বসবো। আর এখনও বুবলা আসেনি, এখন 7:05 বাজে। বুবলার আস্তে আস্তে সে 8টা বাজবে। তারপর বুবলাকে দেখবো। সকালে ঘুগনি করেছিলাম, ওটা রয়েছে ঘুগনি, ও তো খায়নি, টিফিন নিয়ে যায়নি সকালে, ওই স্কুলে টিফিনে দিইনি, যেহেতু আঁশ করেছিলাম তো সেই জন্য স্কুলে ওকে আঁশটা দিই না। মা সরস্বতী মানে টিফিনে ব্যাগে ভরে নিয়ে যাবে সেই কারণে দিই না, তো ওটাই ও খাবে। তো চলো আজকে আবার রাতে রুটিও করতে হবে, তরকারিও করতে হবে। আজ কিছু তরকারি করবো না, আজকে ডাল করে দেবো, ডাল রুটি আমরা খেয়ে নেবো। আর বুবলারা, ওর বাবা তো ভাত খাবে, মাছ আছে, সব কিছুই আছে, মোচা আছে, ডাল দিয়ে হয়ে যাবে খাওয়া। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক দিও। আর হ্যাঁ, রান্নাগুলো অবশ্যই গরমকালে একবার বানিয়ে খেও, খুব ভালো লাগবে। তো চলো টাটা।